এসএসসি 2026 বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের জন্য এক বিশেষ আয়োজন। Science care private programme, Janandahat, Kahrol, Dinajpur এবার নিয়ে আসছে অর্ধবার্ষিক প্রস্তুতি মডেল টেস্ট, যেখানে অংশ নিতে পারবে যে কোনো স্কুলের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা। এ পরীক্ষায় থাকছে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয়: পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, সাধারণ গণিত ও উচ্চতর গণিত। প্রশ্নপত্র হবে বোর্ড স্টাইলে এবং মূল্যায়ন করবেন অভিজ্ঞ শিক্ষকগণ। প্রতিটি বিষয়ের জন্য থাকবে পৃথক নম্বরপত্র ও রেজাল্ট শিট। শুধু তাই নয়, মেধা তালিকাভুক্ত শিক্ষার্থীদের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। পরীক্ষার সময় 1 জুলাই থেকে 10 জুলাই 2025। স্থান science care private programme, Janandahat, Kahrol, Dinajpur. Registration fee মাত্র 100 টাকা। রেজিস্ট্রেশন করতে এখনই কল করুন 01308196151 নম্বরে।
অথবা গুগল ফর্মটি পূরণ করুন। ফর্মটিতে আপনার নাম, আপনার বিদ্যালয়ের নাম এবং রোল নাম্বার, মোবাইল নম্বর এবং অভিভাবকের মোবাইল নম্বর দিন। এরপর ঠিকানা এবং রেজিস্ট্রেশন ফি পাঠাতে বিকাশ, নগদ, রকেট যে কোনো একটি নম্বর সিলেক্ট করুন এবং টাকা পাঠিয়ে দিয়ে আপনার ট্রানজ্যাকশন আইডি নাম্বারটি বসিয়ে দিন এবং সকল বিষয় সিলেক্ট করে সাবমিট করুন।
আসন সংখ্যা সীমিত। বোর্ড পরীক্ষার প্রস্তুতি হোক বাস্তব পরীক্ষার মধ্য দিয়ে। ভবিষ্যতের জন্য প্রস্তুত হন আজই। সাইন্স কেয়ার প্রাইভেট প্রোগ্রাম, আপনার বিজ্ঞান শিক্ষা ও সাফল্যের বিশ্বস্ত ঠিকানা। এসএসসি 2026 বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের জন্য এক বিশেষ আয়োজন। Science care private programme, Janandahat, Kahrol, Dinajpur এবার নিয়ে আসছে অর্ধবার্ষিক প্রস্তুতি মডেল টেস্ট, যেখানে অংশ নিতে পারবে যে কোনো স্কুলের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা। এ পরীক্ষায় থাকছে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয়: পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, সাধারণ গণিত ও উচ্চতর গণিত। প্রশ্নপত্র হবে বোর্ড স্টাইলে এবং মূল্যায়ন করবেন অভিজ্ঞ শিক্ষকগণ। প্রতিটি বিষয়ের জন্য থাকবে পৃথক নম্বরপত্র ও রেজাল্ট শিট। শুধু তাই নয়, মেধা তালিকাভুক্ত শিক্ষার্থীদের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। পরীক্ষার সময় 1 জুলাই থেকে 10 জুলাই 2025। স্থান science care private programme, Janandahat, Kahrol, Dinajpur.
রেজিস্ট্রেশন ফি মাত্র 100 টাকা। রেজিস্ট্রেশন করতে এখনই কল করুন 01308196151 নম্বরে।
অথবা গুগল ফর্মটি পূরণ করুন। ফর্মটিতে আপনার নাম, আপনার বিদ্যালয়ের নাম এবং রোল নাম্বার, মোবাইল নম্বর এবং অভিভাবকের মোবাইল নম্বর দিন। এরপর ঠিকানা এবং রেজিস্ট্রেশন ফি পাঠাতে বিকাশ, নগদ, রকেট যে কোনো একটি নম্বর সিলেক্ট করুন এবং টাকা পাঠিয়ে দিয়ে আপনার ট্রানজেকশন আইডি নাম্বারটি বসিয়ে দিন এবং সকল বিষয় সিলেক্ট করে সাবমিট করুন।
আসন সংখ্যা সীমিত। বোর্ড পরীক্ষার প্রস্তুতি হোক বাস্তব পরীক্ষার মধ্য দিয়ে। ভবিষ্যতের জন্য প্রস্তুত হন আজই। সাইন্স কেয়ার প্রাইভেট প্রোগ্রাম, আপনার বিজ্ঞান শিক্ষা ও সাফল্যের বিশ্বস্ত ঠিকানা।